Hello guys, welcome back to BTV BARAK. BTV বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। যেহেতু আজকে আমার সাথে অনেকজন আছে, তারা কিন্তু একটু পরে নাচবে। নাম? প্রিয়া, প্রিয়া দাস। প্রিয়া দাস দেখুন একবারে সেজে গুজে একটু পরে নাচবে, অনেকগুলো নাচবে। আর আমি নাচটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তারপর রয়েছে রাজলক্ষ্মী। রাজলক্ষ্মী কিন্তু super hit dancer একজন, একটু পরে তাইও নাচবে। তারপর রয়েছে রেশমি, রেশমিও নাচবে। আর এ লুঙ্গি ড্যান্স দেবে আয়ুষ। আয়ুষ কিন্তু একটু পরে লুঙ্গি ড্যান্স দেবে, লুঙ্গিও নিয়ে এসেছে। আর এখানে অমজি কিতা? স্বর্ণজিৎ, রনি, রনি কিন্তু কি ড্যান্স দিবে? কি ড্যান্স? বড় করিয়া, বড় করিয়া।
Comedy sir, comedy.
Comedy dance. এরপরে স্বর্ণজিৎ ভদ্র।
Comedy.
Comedy dance. তো দর্শক, আমরা একটু পরে এখানে super duper hit dance হবে, এই মাঠে হবে। নাচতায় না নি? হ্যাঁ, পরে নাচতায় নি? আচ্ছা, ঠিক আছে। নাচ মানে ইয়ো দামাইল। দামাইল, কোন দামাইল?